গত বছরের সাফল্যের পর আবারও শহরে ফিরছে বহু প্রতীক্ষিত ‘জলপাইগুড়ি উৎসব দু। জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে দ্বিতীয় বর্ষে এই উৎসবের আয়োজন করা হচ্ছে। রাজ্য সরকারের সহযোগিতায় আগামী চব্বিশ ও পঁচিশ জানুয়ারি দুদিন ব্যাপী চলবে এই উৎসব। শনিবার জেলাশাসক দপ্তরে সাংবাদিক বৈঠক করে উৎসবের বিস্তারিত কর্মসূচির কথা জানান জেলা শাসক শামা পারভিন। তিনি বলেন, গত বছর জলপাইগুড়ি উৎসবকে ঘিরে সাধারণ মানুষের বিপুল উৎসাহ ও অংশগ্রহণ আমরা দেখেছি। সেই অভিজ্ঞতা থেকেই এবছর আরও বড় পরিসরে দ্বিতীয় বর্ষের জলপাইগুড়ি উৎসবের আয়োজন করা হয়েছে। উৎসবের সূচনা হবে চব্বিশ জানুয়ারি। ওই দিন তিস্তা উদ্যানের সামনে হ্যাপি স্ট্রিটের আয়োজন করা হবে, যেখানে চলবে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি এবিপিসি ময়দানে মূল মঞ্চে বহিরাগত শিল্পীদের নিয়ে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকবে। পঁচিশ জানুয়ারি অনুষ্ঠিত হবে বহু আলোচিত জলপাইগুড়ি রান। জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী জানান, এবছরও ম্যারাথনের আয়োজন করা হয়েছে। দশ কিলোমিটার ও পাঁচ কিলোমিটার দৌড়ের পাশাপাশি বয়স্ক ও শিশুদের জন্য দুই কিলোমিটার হাঁটা প্রতিযোগিতাও থাকবে। আগামী পঁচিশ জানুয়ারি সকাল ছটায় পিডব্লিউডি মোড় থেকে দৌড় শুরু হয়ে পিডব্লিউডি মোড়েই শেষ হবে। রানের নাম নথিভুক্তির শেষ দিন উনিশ জানুয়ারি। এদিনের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, জলপাইগুড়ির বিধায়ক প্রদীপ কুমার বর্মা, পুরসভার চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়, ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায় এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহুয়া গোপ। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, জলপাইগুড়ির সংস্কৃতি, ঐতিহ্য ও সামাজিক ঐক্যকে আরও তুলে ধরতেই এই উৎসবের আয়োজন। দুদিনব্যাপী এই উৎসবকে ঘিরে ফের শহর জুড়ে উৎসবের আমেজ তৈরি হবে বলেই আশাবাদী জেলা প্রশাসন।